আসসালামু আলাইকুম। নারায়ণগঞ্জের জালকুড়ির প্রাণ কেন্দ্রে অবস্থিত দশ পাই পার্ক শহরের ব্যস্ততা থেকে একটু নিঃশ্বাস নেওয়ার অসাধারণ একটি জায়গা। আজকে আমরা আপনাদের ঘুরিয়ে দেখাবো এই চমৎকার পার্কটি। অন্যান্য দিনের তুলনায় ছুটির দিন একটু মানুষের ভিড় বেশি থাকে এই জায়গায়। এখানে তিনটি টার্ফ কোর্ট আছে। খেলার মাঠ কম থাকা সবসময় বেশ ভিড় থাকে এ জায়গায়। এখানে অনেক সুন্দর সুন্দর গিফট কর্নার দেখতে পাচ্ছি, যেগুলো আপনার প্রিয়জনকে আপনি গিফট করতে পারেন, এবং অনেক বাচ্চাদের সুন্দর সুন্দর পুতুল আছে জায়গায়। আপনি যদি ভেবে থাকেন যে ছুটির দিনে আপনার পরিবারকে নিয়ে আপনি ঘুরতে যাবেন কোনো জায়গায়, এটি কোনো একটি পার্কে, তাহলে আমি মনে করি আপনার জন্য এই জায়গাটি বেস্ট। নারায়ণগঞ্জের বেশ কয়েকটি পার্কে আমার ঘোরা আছে, যে জায়গায় ঢুকতে হলে আপনাকে 100 টাকা অথবা 150 টাকা দিয়ে টিকিট সংগ্রহ করতে হয়, কিন্তু এ জায়গায় কোনো টিকিট সংগ্রহ করতে হয় না। এটা একটা প্লাস পয়েন্ট। এবং ওইসব পার্কের তুলনায় এ জায়গায় রাইডসের ব্যবস্থা অনেক বেশি। অন্যান্য পার্কের একটি রাইডসে উঠতে গেলে আপনাকে একটি টিকিটের মূল্য দিতে হবে সর্বনিম্ন 50 থেকে 100 টাকা, কিন্তু এ জায়গায় সর্বনিম্ন হচ্ছে 30 টাকা থেকে শুরু এবং সর্বোচ্চ হচ্ছে 50 টাকা একটি রাইডসের মূল্য। যারা আমার মতো কম বাজেটের মধ্যে সুন্দর একটি জায়গা ঘুরতে চাচ্ছেন তারা একবার হলে এই জায়গাটা ঘুরে আসবেন। ছোট ভাই রাইডে ওঠার জন্য টিকিট নিয়ে আসছে, তো দেখতে পাচ্ছেন অনেক ভিড়। রাইডে মানুষ বেশি থাকায় ওকে আর দেখা যাচ্ছে না। ঢাকা থেকে কেউ আসতে চাইলে গুলিস্তান থেকে বাসে করে মৌচাক চলে আসতে হবে। সেখান থেকে অটো পাওয়া যায়, অটো ভাড়া 50 থেকে 60 টাকা নিতে পারে।
Over the edge, feel like I'm floating through the air. The pain I felt is paid for, all is said and done. Oh, I am restricted, fixed upon the web. I need to kick the habit that my mind is breathing in.
আপনি চাইলে আপনার ছেলেকে অথবা আপনি ঘোড়ার পিঠে চড়ে ঘুরতে পারেন, এর জন্য আপনাকে আলাদা টাকা দিতে হবে।
All of it closely. I played it innocent, a feel of discontent.
কিছুটা সামনে আসলে আপনার চোখে পড়বে অনেকগুলো খাবারের দোকান, যার মধ্যে কিছু কিছু রেস্টুরেন্ট এবং কিছু ফুচকার দোকান আছে, যাদের ডেকোরেশন খুবই সুন্দর। চাইলে আপনার প্রিয়জনকে নিয়ে ফুচকা খেতে খেতে এই সুন্দর জায়গাটা উপভোগ করতে পারবেন এবং এ জায়গায় ছবি তোলার জন্য আছে সুব্যবস্থা। এর পাশেই আছে বোট রাইড। তো ছোট ভাই বলল চল বোট চালাই। তো তখন প্রায় সন্ধ্যা হয়ে গিয়েছিল, তাই দেরি না করে চলে গেলাম টিকিট কেনার জন্য বোটের। তো গিয়ে শুনি 20 মিনিট 100 টাকা করে, সর্বোচ্চ একটি বোটে 5 জন করে উঠতে পারবে। তো আমরা 3 জন ছিলাম, তো আমরা বোটের জন্য অপেক্ষা করতেছিলাম। তো ছুটির দিন, এই জন্য একটু ভিড় বেশিই ছিল ওই জায়গায়। তো আমরা বোট পেলাম এবং চলে আসলাম এই নদী বলবো না পুকুর, যাই হোক এর মাঝখানে, বেশি বড় না, নদীও না এবং পুকুরও না, ছোট একটি জায়গা। তো ওই জায়গায় তো জায়গাটা খুবই সুন্দর এবং খুব এনজয় করতেছিলাম। আশেপাশে দেখতেই পাচ্ছেন সবাই বৈঠা দিয়ে নৌকা বাইতেছে, মানে বোট বাইতেছে। ছোট ভাইকে উঠিয়ে দিলাম ভূতের বাড়ি দেখতে।